তো প্রিয় দর্শকরা, আজকে থাকছে মসলিন ঢাকাইয়ের উপর কালেকশন। মসলিন ঢাকাই, মসলিন ঢাকাই হবে পুরো পুরো মসলিন ঢাকাইয়ের উপর কাজ হবে, স্টিচের কাজ হবে। দেখুন কালারগুলো দেখাচ্ছি একটা করে। এই যে পুরো অল ওভার স্টিচ কাজ হবে মসলিন ঢাকাইয়ের উপর। এই যে আসলা চলে আসছে, এটা এটা হয়ে যাচ্ছে আসলা। খুব সুন্দর কালারগুলো আছে, কালারগুলো প্রচুর আছে, স্টক আছে, প্রচুর কালার স্টক আছে, প্রচুর। এই নেক্সট কালার, কালারগুলো খুব সুন্দর সুন্দর কালার আছে। মসলিন ঢাকাই অল ওভার স্টিচের কাজ আছে। এই যে কালার, কালারগুলো দেখুন, একদম রানিং রানিং কালার, সব চলার মতো দেখার মতো কালার। এই যে কালারগুলো দেখুন, কালারগুলো দেখুন, বাস। এই যে হলুদ কালার, হলুদ শাড়িটা একটু, হ্যাঁ হলুদ তো একদম খুব সুন্দর লাগতেছে। এই যে অল ওভার স্টিচের কাজ, পাড়ের মধ্যে সোনালি পার হয়ে যাবে পাড়টা। এই যে এই একটা আইটেম আছে, এটা মসলিন ঢাকাই আছে, এটা স্টিচের কাজটা একটু আলাদা আছে। কটন শাড়িটা এই যে এই স্টিচের কাজটা একটু হেভি কাজ আছে, ওটা একটু হালকা ছিল, এটা একটু হেভি কাজ আছে। দুই রকম আইটেম আছে, ওটা একটু আলাদা, এটা আলাদা। কালার কম্বিনেশন একটা প্রত্যেকটাতে ওই ডিজাইনটাও পাওয়া যাবে একই, এটাও তো একই ডিজাইন আছে কালার। এই যে কালার, এগুলোর কালার হচ্ছে এটা। এই যে কালার। তো বন্ধুরা পছন্দ করুন, ফটাফট বুকিং করুন।